গাইজ কি বলবো, মানে আমরা একটা ভুল কাজ করছিলাম, বাট বলবো না আপনাদের।
বাট বলবো না।
আপনারা যদি ভিডিও দেখে বুঝতে পারেন তাহলে আপনারা বুঝে নেন। Guys, it's me vlogger Sabbir. কি অবস্থা সবার, সকালে কেমন আছেন আপনারা?
এই আসসালামু আলাইকুম, আমি স্টে উইথ রহমান, আর আমরা আজকে আসছি সুলতান ডাইনে, কারণ আমার ছোট ভাই আজকে আমাকে ট্রিট দিবে, এজন্য সুলতান ডাইনে চলে আসলাম আমরা দুজনে।
আর তুমি ট্রিট দিবা না আমি?
তুমি দিতে চাইলা এই জন্য আমি সুলতান ডাইনে আসলাম।
না আমি তো ভাবছি তুমি ট্রিট দিবা।
না না, তুমি তো বলছো ভাই, তুমি আসার সময় আমাকে বলছো যে তুমি ট্রিট দেবা, এজন্য তো আমি আসলাম।
না
যাই হোক, অনেকক্ষণ ভেজালের পর এবার আমরা চলে যাব সুলতান ডাইনে। আর এই তো দেখতে পাচ্ছেন রাজশাহী রানীবাজারে সুলতান ডাইনের লোগোটি। আর এই তো দেখতে পাচ্ছেন আব্দুর রহমান সেও ভিডিও করছে। মানুষজন একের পর এক আসতেই আছে। আর নিজের ভিতরে একটা আমেজ নিয়ে প্রবেশ করলাম সুলতান ডাইনে, তো আমাকে তো সেই লাগতেছে। তো আব্দুর রহমানকে ডেকে নিলাম আর ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম ওরে ভাই, পুরা মানুষে ভরা। দিনটা যেহেতু শুক্রবার ছিল তাই এখানে অনেক মানুষের ভিড় ছিল। মানে আপনি যেখানে বসে যাবেন হুট করে এসে তা নেই, আপনাকে দাঁড়িয়ে থাকতেই হবে।
এই যে আমরা এসেছি ঠিকই, কিন্তু দেখতে পাচ্ছেন জায়গায় পাচ্ছি না। এতক্ষণ থেকে দাঁড়িয়েছি প্রায় আধ ঘন্টা থেকে, কিন্তু এখনো জায়গা পাইনি। ভাইয়ের মতন সুলতান ডাইনের ভিড় আছেই, থাকবেই এটা সারা জীবন, বুঝছেন? কিছু করার নাই, দাঁড়িয়ে থাকি, চলেন তারপরে হয়তো বসতে পাবো, খেতে পাবো।
এর আগে তো আমরা কাচ্চি ভাইয়ের কাচ্চি রিভিউ দিয়েছি, তো এবার চলেন সুলতান ডাইনের কাচ্চি রিভিউ দিই। যেহেতু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তাই আব্দুর রহমানকে বললাম, আব্দুর রহমান তুমি সিট বুকিং করো। আব্দুর রহমান আমাদের দুজনের জন্য সিট বুকিং করছিল। ভাই কোথাও শান্তি নাই, সুলতান ডাইনেও কপত কপতি। আব্দুর রহমান বসেই বলতেছে গাইজ এক ঘন্টা পর দাঁড়িয়ে থেকে বসতে পেলাম।
থাকার পর অবশেষে জায়গা পেয়েছি আমরা।
যেহেতু আজকে আব্দুর রহমানের কাছ থেকে বিলটা দেওয়াবো, তো আব্দুর রহমানকে বললাম যে কাচ্চি ও বাদাম শেক অর্ডার দাও। তাই সে আমাদের জন্য টু is to one kacchi ও বাদাম শেক অর্ডার দিয়ে দিল। ভাই বুঝলাম না কাচ্চি দেওয়া বাদে তারা এভাবে আমাদের খালি প্লেট কেন দিচ্ছে।
রাজু ভাই আজকে কিন্তু খালি পেটে খেয়ে যাবো নাকি? না খালি খালি তো আসবে, সমস্যা নাই।
মানে আমি একটু এক্সাইটেড ছিলাম, সুলতান ডাইনের কোনো ব্রাঞ্চে আমি আজ পর্যন্ত কাচ্চি খাইনি, তাই মনে হচ্ছে খালি প্লেটেই খেয়ে চলে যাব, কিন্তু তো কোনো এখানে কাচ্চি নেই। খাওয়ার আসার আগে আমরা গল্প করছিলাম যে রাজশাহীতে এই প্রথম সুলতান ডাইনের একটি ব্রাঞ্চ হয়েছে, আর এখানে এসেছে অনেক বড় ভাইরাও, তারাও সুলতান ডাইনে আজ কাচ্চি খাবে। এরপর চলে আসলো আমাদের সেই কাচ্চি, সাধের কাচ্চি। আব্দুর রহমান আমাদের দুজনের প্লেটে ভাগ করে দিচ্ছিল। আপনারা যদি সুলতান ডাইনে আসেন তাহলে অবশ্যই সুলতান ডাইনের টু is to one কাচ্চিটি খাবেন, যার প্রাইস হচ্ছে সাতশো নিরানব্বই টাকা। কারণ এখানে দুজনের এটা একসাথে নিলে অনেকগুলো কাচ্চি ও মাংসের পিস বেশি পাবেন, এমনকি আপনারা তিনজনও চাইলে এটি খেতে পারবেন। যেহেতু ট্রিটটা আজ আব্দুর রহমান দিচ্ছে, তো আব্দুর রহমানকে জিজ্ঞেস করলাম আব্দুর রহমান কাচ্চি খেতে কেমন লাগছে? সে বলছে যে ভাই ভালোই লাগছে। তবে বললাম যে ভাই কাচ্চি ভাইয়ের থেকে কি ভালো লাগতেছে? সে আর কিছু বললো না।
এটা বলা যাবে না।
গাইজ কি বলবো, এর যে চাউল দেন কত বড় বড়, এত বড় চাউল দেখছেন, আর এর মাংসের পিস অস্থির, সেই স্বাদ খেতে।
যাই হোক, আমি আমার মতন করে কিছু রিভিউ দিলাম। তারপর একটি ছোট বাচ্চা ছিল, চলেন তার কাছে জেনে নিই কেমন লেগেছে তার কাছে।
তো
তোমার কেমন লাগলো এই খাবারগুলো?
যাই হোক, বাবু বলছে না
একটু বলো।
না,
বলবো না।
বাবু না বললো, আমরা বলছি খাবারটা অনেক ভালোই ছিল।
এবার চলুন দেখি বাদাম শেকটা কেমন। তো বাদাম শেকটা আমি মুখে নিয়ে দেখলাম এভারেজ আছে, ভালোই আছে। তবে আপনাদের বলে রাখি, কাচ্চি ভাইয়ের থেকে এটা আমি ভালো বলবো না, কাচ্চি ভাইয়েরটা আমার কাছে বেস্ট লেগেছে।
রহমান বিলটা দিয়ে দাও।
না, বিল তো তুমি দিবা, তুমি বলছো তুমি বিল দিবা,
না না, বিল বিলটা দিতে হবে তোমায়।
বেশি না, বিল কিন্তু অল্পই, তুমি দিতে পারবা।
না না, বিলটা
আপনাদের যেহেতু বললাম আজকে আব্দুর রহমানের কাছ থেকে টিটটা নিয়েছি, সো আজকে তার কাছ থেকে আমরা বিলটা নেব। যতই চেষ্টা করুক আমার কাছ থেকে সে বিলটা দিতে পারবে না, তাই সে আমাকে বলছিল, বাট আমি তো তার কাছ থেকে বিলটা দেওয়াবো। তো চলুন।
রাজু বিলটা দিবে।
তুমি কি শেষ পর্যন্ত আমাকে ফাঁসাই দিবা? এখন সময় আছে তোমার কাছে, সুবর্ণ সুযোগ বিল দেওয়া। পর্যন্ত বিলটা কিন্তু আমাকেই দেওয়া লাগছে।
হ্যাঁ, এই যে আব্দুর রহমানই বিলটা দিবে, সমস্যা নাই।
দেখছেন আমাকে কি একটা অবস্থার মধ্যে ফালাইছে, বুঝছেন আপনারা?
না, আব্দুর রহমান বিলটা দাও। আব্দুর রহমান, বিল দিতে গিয়ে বিল দিতে গিয়ে তোমার অনুভূতি কি,
আর আমি পুরা শেষ, আমি পুরা শেষ, এতিম হয়ে গেছি বিল দিয়ে। মানি ব্যাগের অবস্থা পুরা ফাঁকা।
কেমন লাগলো তোমাকে সুলতান ডাইনের কাছে?
এক এক কথায় অসাধারণ লাগছে বলার বাইরে, কারণ সুলতান ডাইনের কাছে তো কোনো কথাই হবে না। দুইজনে আজকে মনে করেন যে সেই বিন্দাস একটা খাওয়া দাওয়া জমলো।
আর আমাদের দুজনের একসাথে কোলাবোরেশন ভিডিও চান কিনা বলেন। আর ওর পেজ হচ্ছে কি জানো তোমার page?
আর Stay with Rahman,
Stay with Rahman এবং ব্লগার সাব্বির, দুজনে আমরা কোলাবোরেশন ভিডিও করতে যাচ্ছি খুব শীঘ্রই, এভাবে ভিডিও করব। তো সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আর এই ছোট্ট ভাই দুজনকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন।
সবাই আমাদেরকে সাপোর্ট করবেন।
তো এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।